তার বক্তব্য শুনে অ্যাজ এ লয়ার আমার মনে হয়নি যে তিনি খুনের সাথে যুক্ত, মনে হয়েছে তাকে ভয় দেখিয়ে স্টেটমেন্টগুলো করানো হচ্ছে এবং সে রীতিমতো ভীত। অ্যাডমিনিস্ট্রেটিভ মুখ্য মিটিং থেকে মুখ্যমন্ত্রী বলে, তুই তো বোম বাঁধিস, তোর কাজ করব না। সুতরাং যে বিধায়ক বোম বাঁধে, মুখ্যমন্ত্রী, পুলিশ, সে কিনা আমাদের পুলিশ মন্ত্রী, সেও জানে, কিন্তু এক্সপ্লোসিভ অ্যাক্টে আজ পর্যন্ত শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হয়নি।
দলুয়াখাকিতে একদম গ্রামের যারা তৃণমূল কর্মী, যারা শওকত মোল্লা বিধায়ক তিনি ক্যানিং পূর্বের, তার যারা অনুগামী এবং সৈফুদ্দিন যিনি মারা গেছে তার বেশ কিছু অনুগামী তো পাড়াতে থাকে, তাদের আমরা পেয়েছিলাম সামনে। তারা বলছে BJP কে সঙ্গে নিয়ে সিপিএমের আনিসুর লস্কর এই খুন করিয়েছে, দায়ে দুজনকে নিতে হবে।
শওকত মোল্লা বলছে, কোন শওকত মোল্লা? তৃণমূলের তাজা নেতা শওকত মোল্লা, যে বোম বাঁধে মুখ্যমন্ত্রী জানে। অ্যাডমিনিস্ট্রেটিভ মুখ্য মিটিং থেকে মুখ্যমন্ত্রী বলে, তুই তো বোম বাঁধিস, তোর কাজ করব না। সুতরাং যে বিধায়ক বোম বাঁধে, মুখ্যমন্ত্রী, পুলিশ, সে কিনা আমাদের পুলিশ মন্ত্রী, সেও জানে, কিন্তু এক্সপ্লোসিভ অ্যাক্টে আজ পর্যন্ত শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হয়নি। মানে আইবির হেড, পুলিশের হেড, পুলিশ মন্ত্রী, তিনিই জানেন যে শওকত মোল্লা বোমটা বাঁধে। বোম শওকত মোল্লা আজ পর্যন্ত অ্যারেস্ট হয়নি, দুষ্কৃতী অ্যারেস্ট হয় না, ওদের দলে বিধায়ক হয়। ওইখানকার কথা বলছে বাম এবং BJP. আমি ধরে নিলাম আমি ধরে নিলাম বাম এবং BJP মিলে এই কীর্তিটা করেছে। তাহলে আইবি কী করছিল? এত প্ল্যানিং হলো, মার্ক হলো, এ হলো, আইবি কী করছিল? আবার সেম কোশ্চেনটা ঘুরে ফিরে আসছে। দুজন নাকি মার্ডার করেছে, একজনকে পিটিয়ে মেরে দেওয়া হলো, আরেকজন ধরা পড়লো, তার গায়ে একটা আঁচড় পর্যন্ত পড়লো না। মানে জনরোষ, জনরোষের মৃত্যু, গণপিটুনিতে মৃত্যু যদি হয়, একজন মার খেয়ে মরবে, একজনের গায়ে আঁচ পড়বে না। তার বক্তব্যগুলো টিভিতে শুনছিলাম, ওখানকার পুলিশ অফিসারদের বক্তব্য শুনছিলাম। তার বক্তব্য শুনে অ্যাজ এ লয়ার আমার মনে হয়নি যে তিনি খুনের সাথে যুক্ত, মনে হয়েছে তাকে ভয় দেখিয়ে স্টেটমেন্টগুলো করানো হচ্ছে এবং সে রীতিমতো ভীত। আমি তার প্রাণ সংশয়েও আছি।
একদমই তাই। আমরা তার মায়ের সঙ্গে কথা বলেছিলাম এবং পৌঁছে গেছিলাম আনিসুল লস্করের যে স্ত্রী তার সঙ্গে, তারাও এটা পরিকল্পনা বলেই বলছে। আমি বলছি যে আরও একটা দিকে যে খুনের আঁচ পাঁচ কিলোমিটার দূরে জয়নগরের বামুনগাছি একটি গ্রাম আর দলুয়াখাকি একটি গ্রাম, সেখানে পাঁচ কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে, একটু বেশি হবে, কিন্তু সেই আঁচ গিয়ে পড়লো ওই যে বাড়িগুলো, যে একুশ থেকে বাইশটি বাড়ি আমরা দেখলাম পুড়ে একদম ভস্মীভূত অবস্থা, ভেঙে সেটা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। সেখানে আড়াইশো থেকে তিনশো লোক এক রাতে পেট্রোল নিয়ে জমায়েত হয়েছিল, মাত্র তিনজন গ্রেপ্তার।
ওটা অ্যাবসলিউটলি প্ল্যান ছিল, পুরো ম্যাটারটাই প্ল্যান ছিল। ওটা পিটিয়ে মারা, পিটিয়ে মারা, আগুন ধরানো, পুরোটাই প্ল্যান ছিল।
গতকাল গতকাল তিনজন গ্রেপ্তার।
হ্যাঁ, তোমরা এটা ভাবছো, আরেকটা জিনিস অদ্ভুত ভাবছো না কেন বলো তো? শওকত মোল্লা বেশ কয়েকবার সিবিআই ডাক পেয়েছে কয়লা কেলেঙ্কারিতে, তাই তো?
যে ভদ্রলোক মারা গেলেন, মারা গেছেন ভদ্র বলাটাই স্বাভাবিক, যাই হোক, যে ভদ্রলোক মারা গেলেন তিনিও কিন্তু কয়লার ব্যবসাটা করতেন। তো এটা ব্যবসায়িক কোন্দল না তো, শওকত মোল্লার রেকর্ড আমরা জানি। তো পুরো বিষয়টা শওকত মোল্লাকে চেপে ধরলে মনে হয় আরও ভালোভাবে বেরোবে কি হয়েছে। আর এই পুড়িয়ে মারার ধরন, পুরো ড্রামাটা, পেট্রোল বোম নিয়ে হাজির, পুলিশের পরে পৌঁছানো, পুরো তো একই রকম। বগটুই যা হয়েছিল, এটা ডিফারেন্সটা কি? খালি একটাই ডিফারেন্স, বগটুইয়ে বাড়িগুলোতে পুড়ে মারা গেছিলো, এরা বেঁচে গেছে, বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসতে পেরেছে, পুড়ে মরেনি। আদারওয়াইজ ইনসিডেন্ট কিন্তু একই, এ তৃণমূল স্টাইল পুরো।